যদি একবারও সহবাস হয়, সহবাস হয়ে যদি জামাই ছাড়া দেয়, বেটা ছাড়া দেয়, তাহলে তিন মাস পরে, আমি বলেছি তিন মাস পরে আপনারা ওই আগের স্বামীর সাথে বিয়া শাদী করবেন।
হে জেনে শুনে কি আর হে পাপ করবো?
ভুক্তভোগী নারীকে কুমতলবে ইমামের সহযোগিতায় হিল্লা বিয়ে নামক খেলা শুরু করেন ইসমত আলী আশেকি। পরে নিজেই বিয়েও করেন ওই তালাকপ্রাপ্ত স্ত্রীকে। বিয়ের পর মসজিদের ভেতরেই সিঁড়ির ওপরে সহবাস করেন তিনি। শারীরিক মিলনের পর মসজিদে থাকা অবস্থায় ওই নারীকে তালাক প্রদানও করা হয়। পরে ওই নারীকে পূর্বের স্বামীর সঙ্গে সংসার করতে পারবে বলে ফতোয়া জারি করেন ইসমত আলী আশেকি।
আশ্চর্য, এক বৈঠকে তিন তালাক, আবার হিল্লে দিয়ে বউকে হালাল করছে। ছি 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 ছি। আজকেও ছেলেটা মুসল্লি, কালকে আমার হাত পা জড়িয়ে ধরে বলছে আমাকে একটা কাজ দেবেন। ও বলছে যে আমি আমার স্ত্রীকে এক বৈঠকে তিন তালাক দিয়েছিলাম। দুঃখজনক কথা, আমি কাহিনী বলি না, এরপরে বলছি আমাকে হুজুর বললেন যে তোমাকে হিল্লা দিতে হবে, আর একজনের সাথে বিবাহ দিতে হবে। আমি আমার বন্ধুকে বললাম, দোস্ত তুমি তো আমার বন্ধু, তুমি আমার বউকে যেন কিছু বলো না গো, তুমি ঘরে নিয়ে থাকো। তো ঘরে নিয়ে এক ঘন্টা বসে গল্প করেছে, এরপরে বের হয়ে এসেছে। তারপর ছেলেটা হুজুরকে বলেছেন যে বিবাহ হয়েছিল তোমার স্ত্রী? বলে হ্যাঁ হয়েছিল। কই তোমার স্ত্রী? এই তোমার মিলামিশা হয়েছে। তখন মেয়েটা চুপ। তখন ও লোকটাকে বলছে, এই তুমি যে বিবাহ করেছো মিলামিশা হয়েছে? তখন বলছে না, আমার দোস্ত নিষেধ করেছিল যে তুমি আমার বউকে কিছু বলো না গো, তাই কিছু বলিনি। তখন হুজুর গরম হয়ে গেছে, গরম হয়ে বলেছে যাও, তোমাদের এটা কিছু হয়নি, ঠেকে রেখেছে। আবার কিছুদিন পরে, তিন মাস পরে এক হুজুরের সাথে বিবাহ দিয়েছে। তো এখন ওর বউকে বলে দিয়েছে যে তুমি শেষ পর্যন্ত থাকবে না, আমি নগদ কথা বলছি, লজ্জা আমার জান বাঁচে না, তবুও আমি বলছি নগদ কথা। স্ত্রীকে বলে দিয়েছে তুমি শেষ পর্যন্ত থাকবে না, মিলন আরম্ভ হলেই তুমি তাড়াহুড়া করে উঠে যাবা। তাই করেছে। তখন লোকটা তাকে, তার স্ত্রীকে অকথ্য ভাষায় গালি দিয়েছে। এরপরেও মিলন এটাকে ধরে নিয়ে বিবাহ দিয়েছে তার সাথে। এ হলো হিল্লা বিবাহ। ধর্ম কি এত বড় পাগল? ছি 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 ছি, নাউজুবিল্লাহ মিন জালিক। তিন মাস পার হওয়া পর্যন্ত ওর সাথে সংসার চলবে, বিবাহ দিতে হবে না। এক বৈঠকে এক লক্ষ তালাক দিয়েছে, এক তালাক। তিন মাস পার যদি হয়ে যায় তাহলে আবার নতুন বিবাহ দিতে হবে। তিন মাস যদি পার না হয় তাহলে বউ এমনিতে ফেরত নেবে, কোনো সমস্যা নেই।